নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব মিথুন রাশি নিয়ে। আর আমি বারবার বলি, মিথুন রাশি মানেই সোশ্যাল বাটারফ্লাই। মিথুন রাশির জাতক জাতিকারা সোশ্যাল বাটারফ্লাইয়ের মতোই, কেননা তারা মিশতে পছন্দ করে, মেশাতে পছন্দ করে, মানুষের সাথে কমিউনিকেট করতে পছন্দ করে। কমিউনিকেশন তাদের একটা অস্ত্র। ডেফিনেটলি কমিউনিকেশন করতে পারাটা, করার টেন্ডেন্সিটা, এটা মিথুনের একটা অস্ত্র বলা যেতে পারে। কিন্তু অনেক ক্ষেত্রে আমি দেখেছি, এটা আমার ব্যক্তিগত অভিজ্ঞতা, যে এই যে বাটারফ্লাইয়ের মতো যে জাতক বা জাতিকা একটা সময় সবার সাথে মিশতে চায়, সবার সাথে বন্ধুত্ব করতে চায়, সবাইকে হেল্প করতে চায়, সবার পাশে এসে সবার প্রথমে দাঁড়াতে চায়, এই মানুষগুলো একটা টাইমে এত ধাক্কা খায়, এত তাদের জীবনচক্রে ধাক্কা আসে যে সে নিজে কিন্তু আর ধীরে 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 কোথাও যেন যে মানুষটি এত বেশি এক্সট্রোভার্ট ছিল সে হয়তো এমবিভার্ট হয়ে গেল বা ইন্ট্রোভার্ট হয়ে গেল। অনেক ক্ষেত্রে আপনি দেখবেন মিথুন রাশির আজকে আমরা আগামী 3 মাসের 9টি প্রেডিকশন দেবো। আগামী 3 মাস বলতে জুন, জুলাই, আগস্ট, এই 3 মাসে 9টি প্রেডিকশন নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং প্রথম প্রেডিকশন আমি আপনাদের দিই আপনাদের হেলথ। দ্বাদশে বৃহস্পতি, তার আগে আমরা দেখলাম ঢায়া ছিল, যদিও শনি ছিল তারপরে 9তে, এখন 10তে শনি আছে এবং দ্বাদশে বৃহস্পতি ছিলেন। তিনি সবে মাত্র কিছুদিন, দিন 15 হয়তো দেখা যাবে যে, মানে 1 জুনের কথা বললে দিন 15 দিন আপনার রাশিতে এসছে। আর আজকে যেদিন আপনি ভিডিওটা দেখছেন সেক্ষেত্রে হয়তো দিন 8 বা 7 আমরা দেখব বৃহস্পতি আপনার রাশিতে এসছেন এবং এই ইম্প্যাক্ট অসম্ভব ভালো। হেলথের রেসপেক্টে মিথুন রাশির একটা বড়সড় পরিবর্তনের সম্ভাবনা। অনেক মিথুন রাশি আছেন যাদের হেলথের প্রবলেম, স্বাস্থ্যের সমস্যা, এটা ওটা সেটা নিয়ে নানান ভোগান্তি আছে। কোনো কোনো সময় আপনার স্বাস্থ্য ভোগান্তি মিটছে না, কোনো কোনো সময় আপনার স্বাস্থ্য নিয়ে এত বেশি ঝামেলা সেটা কিন্তু রিডাকশনের দিকে যাচ্ছে না। তো আমি মনে করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা অনেকটাই বাড়তে পারে। স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে মিথুনের উন্নতি আছে। শুধুমাত্র ফিজিক্যাল হেলথ নয়, যাদের মেন্টাল হেলথে প্রবলেম, মানসিক চাপ এত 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 বেশি, you can control, আপনি নিয়ন্ত্রণই করতে পারছেন না, এত মেন্টাল প্রেশার। আমি আপনাকে বলছি, যাদের মানসিক চাপটা অতিরিক্ত, যাদের মেন্টাল প্রেশারটা প্রয়োজনের থেকে বেশি মাত্রায় রয়েছে বর্তমান সময়ে, তাদের সেই মেন্টাল প্রেশার কিন্তু রিডিউস হয়েছে।
যাদের মানসিক চাপটা বেশি, মেন্টাল প্রেশারটা বেশি, যে মানসিক চাপের কারণে you can control, আপনি ম্যানেজ করতে পারছেন না, ওয়েল তাদের ক্ষেত্রে আমরা একটা প্রোগ্রেসিভ জায়গা দেখব। যে সমস্ত জাতক জাতিকাদের মানসিক চাপের কারণে তারা জীবনচক্রে সঠিকভাবে চলতে পারছেন না, নানা রকমের ডিস্টারবেন্স তৈরি হচ্ছে, নানা রকমের প্রেশার তৈরি হচ্ছে, তাদের সহজ জীবন বা স্বাভাবিক জীবন ব্যাহত হচ্ছে, তাদের ক্ষেত্রে একটা প্রোগ্রেসিভ জায়গা আমরা 100% পেতে চলেছি যদি রাশি আপনার মিথুন হয়ে থাকে। এবং মিথুন রাশির সেক্ষেত্রে প্রোগ্রেসিভ জায়গা কিন্তু আমরা অনেকটাই লক্ষ্য করতে পারবো। দ্বিতীয় প্রেডিকশন আমি দিই, এই 3 মাসে স্বাস্থ্য উন্নতি প্রথম প্রেডিকশন। দ্বিতীয় প্রেডিকশন হচ্ছে আপনার কর্মের দায়িত্ব কর্তব্য বাড়া। অনেকে আছেন চাকরি করেন, হ্যাঁ দায়িত্ব নিয়েই চাকরি করেন, কিন্তু দেখবেন এখন আরো দায়িত্ব বাড়বে, আপনার রেসপন্সিবিলিটি বাড়বে। অনেকে বেকার আছেন মিথুনের, তাদের মধ্যে একটা কিছু করার মেন্টালিটি তৈরি হবে যে I have to do something, আমাকে কিছু একটা করে দেখাতে হবে, আমাকে কিছু একটা ভালো করতে হবে, আমাকে একটা বেটার জায়গা তৈরি করতে হবে। এই যে মেন্টালিটি, এটা মিথুনের প্রচুর বেশি। তো আমি মনে করি এই ধরনের মেন্টালিটিগুলো মিথুনের পজিটিভ দিকে যাবে। যারা বর্তমানে কিছু করেন না, বর্তমানে বিভিন্ন বিষয়ের সাথে সংযুক্ত, বাট একটা মেন্টাল প্রেশারের জায়গা আছে, কাজ করতে পারছেন না ঠিক করে, কোথাও যেন গিয়ে মনে হচ্ছে না কি হবে, তাদের দেখবেন এত বেশি রেসপন্সিবিলিটি আসবে কাজের প্রতি, এত বেশি ভালোবাসা জন্মাবে, তারা না কাজ পাগল হয়ে যেতে পারে। অনেক বেকার জাতক জাতিকার একটা কাজ করার জন্য মরিয়া হয়ে উঠবেন দেখবেন এই সময়। অনেকে চাকরি চলে গেছে, তারপরে একটু ভুগছিলেন, তারা দেখবেন আবার নতুন করে শুরু করার একটা নতুন ইনিংস খেলার ট্রাই শুরু করে দিয়েছেন। এরকম একটা প্রবাবিলিটি আমরা কিন্তু মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে 100% দেখতে পারবো। এরকম একটা সম্ভাবনা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আছে। তার একটা বেটার অভিব্যক্তি, তার একটা বেটার জায়গা তৈরি হবে জীবনচক্রে, এতটা শিওরিটি বা এতটা অ্যাসিওরিটি আমি আপনাকে প্রোভাইড করছি। দ্বিতীয় প্রেডিকশন। তৃতীয় প্রেডিকশন হলো যাদের চাকরি নেই তাদের চাকরি প্রাপ্তি আছে এই 3 মাসে। যারা চাকরির চেষ্টা করছেন, বেসরকারি এমএনসি যে কোনো ধরনের চাকরি ট্রাই করছেন বাট পাচ্ছেন না, তাদের পুনরায় চাকরি প্রাপ্তির সম্ভাবনা তৈরি হতে পারে। ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে যে একটা নতুন জব পাওয়া, একটা নতুন কর্মে যুক্ত হওয়া, একটা নতুন পোটেনশিয়ালিটি পাওয়া। সো আমি পূর্ণাঙ্গ আশাবাদী যে আপনাদের যাদের বর্তমানে কাজ নেই, বর্তমানে কর্ম নেই, চাকরি পেয়ে যাবেন। চতুর্থ প্রেডিকশন, যারা ক্যাম্পাসিংয়ে বসছেন, আজকে আপনি কলেজে পড়েন, আপনার কোর্স শেষ হয়ে যাচ্ছে, হয়তো ফোর্থ ইয়ারে গিয়ে আপনি ক্যাম্পাসিংয়ে বসেছেন, আপনি ভালো সুযোগ পাননি, ইন ক্যাম্পাসে বা ডিরেক্ট ক্যাম্পাসে, কলেজ ক্যাম্পাসে ভালো জায়গায় আসেনি, ভালো জায়গা ভালো অফার পাননি, তাদের অফ ক্যাম্পাসে বসা শুরু করুন। এই ভাইবসটা ভালো, 3 মাসের মধ্যে ভালো একটা জব হয়ে যাওয়ার প্রবাবিলিটি থাকবে। যারা চাকরির চেষ্টা করে পাচ্ছেন না, বিশেষ করে ক্যাম্পাসিং হচ্ছে না বা ভালো মনের মতো হচ্ছে না, হয়তো 8,000 10,000-এর একটা চাকরি পাচ্ছেন, যেখানে আপনি লাখ লাখ টাকা খরচ করেছেন আপনার কোর্স পার্সু করতে গিয়ে, সেক্ষেত্রে একটা বেটারমেন্ট হতে পারে। পঞ্চমতম প্রেডিকশন বিদেশ নিয়ে। যারা বিদেশে যেতে চান, যারা বিদেশে আছেন, বিদেশ বিভুঁই নিয়ে কিছু ভাবছেন, তাদের প্রসপ্যারিটি বা গ্রোথের জায়গা 100% আছে। তাহলে রাশি যদি আপনার হয়ে থাকে মিথুন, বিদেশ যাত্রার যারা পরিকল্পনা করেছেন, বিদেশ যাত্রা রিলেটেড যারা চিন্তাভাবনা করে ফেলেছেন, তাদের একটা প্রোগ্রেসের জায়গা, তাদের একটা অপরচুনিটিসের জায়গা আমরা 100% দেখতে পারবো, ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে। বিদেশ যাত্রা রিলেটেড বিষয় আমরা যথেষ্ট পরিমাণে একটা পজিটিভিটির জায়গা কিন্তু মিথুনের দেখতে পারবো, যেটা আমি বলছিলাম জুন, জুলাই, আগস্টের মধ্যে। তার মানে আগামী 3 মাসের মধ্যে বড় একটা প্রেডিকশন হলো ফরেন ট্রাভেলিং নিয়ে, আগামী 3 মাসের মধ্যে বড় একটা প্রেডিকশন হলো ফরেন গোয়িং নিয়ে বা ফরেন সেটেলমেন্ট নিয়ে। ইভেন যারা সেটেল হতে চাইছেন, আজকে দীর্ঘদিন ধরে, দীর্ঘমেয়াদী সময় ধরে আপনি ফরেন কান্ট্রিতে আছেন, বাট এখনো পর্যন্ত সেটেল হতে পারেননি, যারা সেটেলমেন্টটা প্রপারলি পাননি, যাদের প্রপারলি সেটেলমেন্টটা আসেনি, তাদের ক্ষেত্রে কিন্তু একটা অপরচুনিটিস আসবে যাতে আপনি ফরেন কান্ট্রিতে, ফরেন জায়গাতে সেটেলড হতে পারেন, একটা বেটার অপরচুনিটিস বা বেটার সুযোগ সুবিধা তৈরি করা যেতে পারে। এর পরের যে প্রেডিকশনটা মিথুন রাশির দেব সেটি হচ্ছে মিথুন রাশির দাম্পত্য জীবন নিয়ে। আপনারা জানেন মিথুনের সপ্তমে বৃহস্পতির দৃষ্টি থাকছে 14 মের পর থেকে এবং এটি কন্টিনিউ হবে আগামী প্রায় এক বছর, যদিও 18ই অক্টোবর পর্যন্ত প্রাথমিক পর্যায়ে, তারপরে আবার আমরা দেখব কর্কটে প্রবেশ, সেখানে রেট্রোগ্রেড হওয়া, পুনরায় রাশিতে ফিরে আসা। তো সিগনিফিকেন্টলি এতটুকু বলতে পারি, যাদের দাম্পত্য কলহ, দাম্পত্য জীবনে অশান্তির জায়গাটা তুলনামূলকভাবে বেশি, কোনো না কোনোভাবে দাম্পত্য প্রবলেমকে রিডিউস করতে পারছেন না, কোনো না কোনোভাবে দাম্পত্য অশান্তিকে রিডিউস করতে পারছেন না, তাদের ক্ষেত্রে দেখবেন প্রথমত দাম্পত্য কলহ কমতে পারে। দ্বিতীয়ত যাদের লিটিগেশনের প্রবলেম এসছে, আজকে ওয়াইফ আপনার সাথে থাকতে চাইছেন না, হাজব্যান্ড আপনার সাথে থাকতে চাইছেন না, মিথুনের এমন কিছু জাতিকা আছেন তারা কোনোভাবেই ডিভোর্স দিতে চাইছেন না, তারা পরিবার পরিজনকে এতটাই ভরসা করেন, স্নেহ করেন, যেখানে আমি কিছুদিন আগেও কথা বলছিলাম একজনের সাথে, তার পরিবার বিশেষ করে তার ইনলজ রিলেটেড এত বেশি প্রবলেম, তারা চাইছে যেন মেয়েটি ডিভোর্স দিয়ে দেয়, কিন্তু মেয়েটি সংসার, পরিজন, সন্তান রেখে জাস্ট ইমাজিনই করতে পারে না থাকা। তো সিগনিফিকেন্টলি এই ধরনের বিষয়, যেহেতু দেবগুরু বৃহস্পতির একটা কৃপাদৃষ্টি আমরা সপ্তমভাবে দেখতে পারবো, তার কিন্তু একটা বেটার ইম্প্যাক্ট আসবেই, বা সেই বেটার ইম্প্যাক্ট আসার সম্ভাবনাটা তুলনামূলকভাবে বেশি থাকছে যদি আপনার রাশিটি হয়ে থাকে মিথুন রাশি। মিথুন রাশির এর পরবর্তী প্রেডিকশন হচ্ছে ম্যারেজ হওয়া নিয়ে, অর্থাৎ যেখানে আমরা দেখছিলাম কালক্রমিক বয়সের বৃদ্ধিপ্রাপ্ত অবস্থা, দ্বাদশে বৃহস্পতি ছিল, বিয়ে ঠিক হচ্ছিল, বিয়ে ভাঙছিল, বিয়ে ঠিক হচ্ছিল, বিয়ে ভাঙছিল, কোথাও যেন গিয়ে দু পা এগোচ্ছিলেন, পাঁচ পা পিছিয়ে আসছিলেন। তো অ্যাজ এ রেজাল্ট আমরা কি দেখলাম যে বিয়ে স্থির হচ্ছে না, ফাইনালাইজড হচ্ছে না। তো এই ধরনের বিষয়ে ম্যারেজ ফাইনালাইজ হওয়ার একটা হাই প্রবাবিলিটি রয়েছে, এই ধরনের বিষয়ে একটা স্থিরতার জায়গা আসবে ম্যারেজের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা আসবে এবং ম্যাক্সিমাম প্রবাবিলিটি থাকবে ম্যারেজ ফিক্সড হওয়ার। তবে অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রে সুযোগ সুবিধা বেশি, যেহেতু ফিফথ হাউসের লর্ড তিনি প্রাথমিক অবস্থায় দ্বাদশে থাকবেন, তার আগে একাদশে থাকবেন। যদিও জুনে আমরা অ্যারেঞ্জ ম্যারেজ ছাড়াও লাভ ম্যারেজে পজিটিভিটি দেখতে পারবো, জুলাইয়ে কিন্তু অ্যারেঞ্জ ম্যারেজের ক্ষেত্রেই পজিটিভিটিটা অনেক বেশি মাত্রায় থাকতে পারে। দেখুন, আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করলাম। আগামী 3 মাসের বেশ কয়েকটি প্রেডিকশন, মূলত 9টি প্রেডিকশন দেওয়ার চেষ্টা করলাম। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত অবশ্যই আমাকে জানান কমেন্টের মাধ্যমে। অনেক বেশি ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রী গণেশ।